কিন্তু দুই চারটা সেলিব্রিটি মৌলবী এরাই কেনা বেচা হয়, এরাই কি হয়? কেনা বেচা হয়। ঝোপ বুঝে বুঝে কোপ মারে, ঝোপ বুঝে বৃষ্টি দেখে ছাতা ধরে। দেখতেছেন বাংলাদেশে যে মৌলভী সাহেবরা ফেসিবাদ সরকারের সময় নাস্তিক আর ব্লগারদের বিরুদ্ধে রাজপথ গরম করত, বর্তমান সরকারের আমলে কুখ্যাত রাখাল রাহা আর কুখ্যাত গালেব যখন আমাদের কলিজায় আঘাত করলো, সেই আলেমদের মুখ বন্ধ কেন? জাতি জানতে চায়। এ হচ্ছে জর্জ সরসের পয়সা পকেটে ঢুকছে। কার পয়সা? কাফের মুশরিক নাস্তিকদের ক্ষেত্রে আগে আমাদের যে নীতি ছিল, এখনো সেই নীতি, ভবিষ্যতেও সেই নীতি। এটাই হক্কানি আলেমের কাজ। আর যে মৌলভী সাহেবরা নির্বাচনে টিকিট কিনতে চায়, ওনারা সুবিধা পায়।